সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন যে সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ,
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সোনিয়া।
তো সোনিয়া, কি খবর এখন?
এই যে একটু দুঃখে পড়ে আইছি ইউটিউবে, যদি একজন মানুষ পাই।
আচ্ছা, বাইরে বৃষ্টি হচ্ছে, একটু জোরে কথা বলবেন, বলেন।
হুম। বললাম দুঃখে পড়ে আইছি, যদি দু একজন মনের মানুষ পাই, যদি বিয়ে শাদি করে তার জন্য আইছি।
আচ্ছা, দুই একজন মনের মানুষ দিয়ে কি করবেন, দুইজন দিয়ে কি করবেন?
দুইজন নাই একজন হলেই হইব আর কি, ভালো মানুষ যাতে আমার পাশে থাকে, দুঃখে সুখে খান ফরন দেয়, এই আর কি।
আচ্ছা, মানে দুঃখে সুখে পাশে থাকতে হবে।
হ্যাঁ
তো বোন সোনিয়া, আপনি কি বিয়ে হয়নি?
হ্যাঁ, বিয়ে হয়েছিল এককালে, তার যৌতুকের লেগে সাইডে দিয়ে পোলা ভালো না, গাঞ্জা মদ খায়, স্বর্ণ চাইছিল দুই ভরি, হুন্ডা চাইছিল, তার দিতে পারি নাই দেখে তালাক হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
অনেক যে আব্বা আম্মা আছে বয়স্ক, এখন আমি সেলাই মেশিনের কাজ করি। আমি থাকি ফরিদপুর ভাঙ্গা থানা। আমি যেখানে থাকি এই জায়গার নাম হচ্ছে এই ফরিদপুর ভাঙ্গা থানা। তো আমি আইছি দুঃখে পড়ে, যদি একজন মানুষ মনের মানুষ পাই বিয়ে শাদী বসবো এই আর কি। তখন যৌতুকের লেগে তো বিয়ে শাদীটা হইতাছে না, আর ভালো মানুষও পাইতাছি না।
আচ্ছা আচ্ছা, তো একদম ভালো মানুষ চাচ্ছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এমনি কি কোনো সন্তান হয়নি আপনার?
না না, অল্প দিন তো ছিলাম, ওই দশ পনেরো দিন এরকম ছিলাম।
মানে অল্প দিন হতে।
পোলা ভালো ছিল না, পিটাইতো, গাঞ্জা মদ খাইতো, রাইত হইলে ওই শ্বশুর শাশুড়িও সেরকম ভালো না, তাই আব্বা আম্মা লই আইছিল।
আচ্ছা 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 আচ্ছা, তো সব মিলিয়ে আপনার জীবন এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই যে মোবাইল নাম্বার আছে, দিলে একটু বাইরের রাষ্ট্রে পোলারা হইলে ভালো হয় আর কি, ভালোবাসা মহব্বত বেশি করে।
মানে বেশি ভালোবাসা মহব্বত চাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই বাঙা বাঙালিরা এই দুষ্টামি ফাইজলামি করে, দুই দিন পরে আবার ছেড়ে দেয় এই আর কি।
আচ্ছা
যারা বাইরে থাকে তাদের মন ভালো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন বসে আছে, একজন বাইরের রাষ্ট্রের মানুষ চাই, বেশি ভালোবাসার মানুষ। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে করবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আর ভালো লাগলে সরাসরি তাকে ফোন দিবেন, আপনারা আপনারা কথা বলবেন। এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবেন, আমরাও থাকবো না, আপনারা আপনারা সরাসরি তার সাথে কথা বলে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। ঠিক আছে, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one
Zero one seven seven zero
seven zero আবার seven one zero four nine seven zero, এটা হলো আপনার নাম্বার।
seven one zero four nine seven zero.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি zero one seven zero
হ্যাঁ,
Seven one zero four nine seven zero, এটা হলো আপনার নাম্বার।
হ ভাই, নাম্বারটা তো দিতেন যাতে যে বিয়ে শাদী করবো পাশে থাকবো তারাই যেমন ফোন দেয়। দুষ্টামি ফাজলামি করতে আবার ফোন টোন দেয় না।
ওকে বোন,
এমনি দুঃখিনী মানুষ কষ্টে থাকি, নামাজ কালাম পড়ি আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত কোরআনও পড়ি, যে ভাই ভালো লাগবে আমার যাতে বিয়ে শাদী করতে পারে।
আচ্ছা বোন, আপনার আশা পূরণ হোক।
আমি থাকি ফরিদপুর ভাঙ্গা থানা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
হুম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।